আজকে আমরা ক্লাস 5-এর সরল করি অঙ্কগুলো করব। সরল করার আগে আমাদের কিছু জিনিস মনে রাখতে হবে। যে সরল করার সময় কি কি মনে রাখতে হবে। প্রথমে প্রত্যেক সরলের মান নির্ণয়ের জন্য বদমাস নিয়মটা মেনে চলতে হবে। বদমাস নিয়ম কি? বদমাস হচ্ছে প্রথমে ব্র্যাকেট বা বন্ধনী, ঠিক আছে? প্রথমে ব্র্যাকেটের কাজ করতে হবে। প্রথমে রেখা বন্ধনী, তারপরে প্রথম বন্ধনী। রেখা বন্ধনী মানে কি? এইভাবে মাথার উপরে 5-এর উপর টান দেওয়া আছে, এটাকে বলা হচ্ছে রেখা বন্ধনী। তারপরে প্রথম বন্ধনীর কাজ, প্রথম মানে কি এইভাবে যে ব্র্যাকেট থাকবে এর কাজ করতে হবে। তারপরে দ্বিতীয় বন্ধনী, দ্বিতীয় বন্ধনী মানে এইভাবে যেখানে থাকবে তারপরে এর কাজ। তারপরে তৃতীয় বন্ধনী মানে শেষে এই বন্ধনীর কাজ করতে হবে। তার মানে বদমাস অর্থে প্রথমে বি মানে কি হচ্ছে ব্র্যাকেট বা বন্ধনী। প্রথমে রেখা বন্ধনী মানে উপরে রেখার মতো টান দেওয়া থাকবে, সেটার কাজ করতে হবে। তারপরে প্রথম বন্ধনী মানে এটার কাজ করতে হবে। তারপরে দ্বিতীয় বন্ধনী মানে এইটার কাজ করতে হবে। তারপরে তৃতীয় বন্ধনী মানে এটার কাজ করতে হবে। এরপরে ও এর অর্থ হলো অফ বা এর কাজ করতে হবে। এর অর্থ মানে কি গুণ, মানে কি ধরে নাও এখানে আছে 5 এর 7, তার মানে 5-এর 7-এর কাজ করতে হবে। এর মানে কি এখানে 5-এর জায়গায় কি করে দেবো, গুণ করে দেবো। এই দুটাকে কি করে দেবো, গুণ করে দেবো। তারপরে কি কাজ করতে হবে, ডি অর্থাৎ ডিভিশন বা ভাগের কাজ। তারপরে কিসের কাজ করব, ভাগ। এম অর্থাৎ কি মাল্টিপ্লিকেশন মানে যেটা গুণের কাজ। এ অর্থাৎ এডিশন, তারপরে যোগের কাজ। তা এস অর্থাৎ কি সাবট্রাকশন, যেটা বিয়োগের কাজ। তার মানে এই নিয়মটা আমাদের করার সময় মনে রাখতে হবে, ঠিক আছে? আজকে আমরা করি প্রথমের অঙ্কগুলো আজকে আমরা করব, ঠিক আছে? আমরা প্রথমে 137 পেজে কিছু অঙ্ক আছে, এগুলো সমাধান করার চেষ্টা করি। দেখো 1 নম্বর অঙ্কটা কি দেওয়া আছে, দেওয়া আছে 8 বিয়োগ, এই যে দেখো থার্ড ব্র্যাকেট আছে, তারপরে কত আছে 5 বিয়োগ, তারপরে কি আছে সেকেন্ড ব্র্যাকেট 3 বিয়োগ, তারপরে কথা আছে 2 বিয়োগ 1, তারপরে আবার সেকেন্ড ব্র্যাকেট, তারপরে দিয়ে আছে থার্ড ব্র্যাকেট বিয়োগ 2। তার মানে আমরা প্রথমে কি জেনেছি, প্রথমে ফার্স্ট ব্র্যাকেটের কাজ, এখানে রেখা বন্ধনী নাই। তারপরে প্রথমে আমরা ফার্স্ট ব্র্যাকেট, এগুলো যেভাবে আছে সব রেখে দিই, যেভাবে আছে সব রেখে দিলাম, বিয়োগ আছে বিয়োগ, 2 থেকে 1 বাদ দিলে কত থাকে, 1 থাকে। তারপরে কি আছে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিলাম বিয়োগ 2। দেখো 8 আছে 8 রেখে দিলাম, বিয়োগ ছিল বিয়োগ রেখে দিলাম, মানে 5 ছিল 5 বিয়োগ। এবার কার কাজ করব, সেকেন্ড ব্র্যাকেট মানে এটার কাজ করব। 3 থেকে যদি 1 বাদ দিই কত থাকে 2, এই যে থার্ড ব্র্যাকেট ছিল রেখে দিলাম, বিয়োগ 2 ছিল রেখে দিলাম। তারপরে কাজ থার্ড ব্র্যাকেট মানে এটার কাজ, ঠিক আছে? 8 বিয়োগ 5 থেকে 2 বাদ দিলে কত থাকে 3 বিয়োগ 2, ঠিক আছে। এবার বিয়োগ করি। এবার 8 থেকে যদি আমি 3 বিয়োগ করি তা কত থাকে? 5 বিয়োগ 2 থেকে এলো, 5 থেকে 2 বাদ দিলে কত থাকবে? 3 থাকবে। তার মানে লিখব নির্ণেয় সরল ফল সমান সমান কত? 3। এরপরে 137 পেজের 2 নম্বর অঙ্কটা কি আছে? প্রথমে আছে থার্ড ব্র্যাকেট, তারপরে সেকেন্ড ব্র্যাকেট, তারপরে ফার্স্ট ব্র্যাকেট, 4 বিয়োগ 1, ঠিক আছে। তারপরে কত আছে? 12 যোগ 6, ঠিক আছে। তারপরে থার্ড ব্র্যাকেট ভাগিত 7, তারপরে থার্ড ব্র্যাকেট আছে বিয়োগ ভাগিত 3, ঠিক আছে। এবার অঙ্কটা করি। প্রথমে কার কাজ? ফার্স্ট ব্র্যাকেটের কাজ, ঠিক আছে। এবার দেখো এগুলো যেইভাবে ছিল সেইভাবে রেখে দিলাম। 4 থেকে 1 বিয়োগ করলে কত হয়? 3 হয়। এখানে কিছু নাই, এখানে কিছু নাই, তাই আমরা কি বসাবো? এর বসাবো। এর মানে কি? গুণ। এর মানে কি? গুণ। অথবা এর এর জায়গায় আমরা একবারেই কি করে দিতে পারি? গুণ বসাই দিতে পারি। দেখো বান্ধবীর মাঝখানে যেখানে কোনো চিহ্ন থাকে না সেখানে গুণ চিহ্ন বুঝতে হবে। এখানে কত? 12। এবার যোগ 6, যেমনি আছে রেখে দিলাম, যেমনি আছে সব বসাই দাও, বাকি তো 3 আছে 3 বসাই দিলাম, ঠিক আছে। এবার দেখো এবার কি আছে আমার, এবার সেকেন্ড ব্র্যাকেটের কাজ। দেখো যেভাবে আছে 12 3-এ কত হয়? 36 যোগ 6, ঠিক আছে। সেখানে এটার কাজ এখনও শেষ হয়নি, তাই ব্র্যাকেটটা রেখে দিলাম। 7 আছে 7 রেখে দিলাম, থার্ড ব্র্যাকেট দিয়ে দিলাম, বাকি তো 3 দিয়ে দিলাম। এবার দেখো 36 আর 6 যোগ করলে কত হয়? 42 হয়। এখানে 7টা মিস্টেক বসাইনি, আগে তো 7, কারণ এর কাজ শেষ, সেই জন্য ব্র্যাকেটটা উঠে গেল। থার্ড ব্র্যাকেট ছিল বসাই দিলাম, 3 ছিল 3 বসাই দিলাম। এবার 3 দিয়ে 42কে ভাগ করি, তার মানে 7 6 কত হয়? 42। এটার কাজ পুরো শেষ। এবার ভাগ 3 ছিল 3 বসাই দিই। এবার 3 দিয়ে ভাগ করলে কত হয়? 3 2 6, তার মানে লিখব নির্ণেয় সরল ফল সমান সমান কত? 2, ঠিক আছে। এবার আমরা 3 নম্বর অঙ্কটা খাতায় তুলে নিয়েছি, এবার সলিউশন করব, ঠিক আছে। প্রথমে কার কাজ? ফার্স্ট ব্র্যাকেট, কিছুই দেখবো না, যেখানে ফার্স্ট ব্র্যাকেট কোথায় আছে এখানে, তার মানে এখানে কাজ করতে চলে যাবো। দেখো 6 ভাগিত যেইভাবে ছিলে সেইভাবে তোমরা টুকে দাও, যেইভাবে ছিল পুরা সেইভাবে রেখে দাও। 1 যোগ 4 ভাগিত যেমনি আছে 1 যোগ 3 ভাগ ছিল ভাগ রেখে দাও। দেখো এবার ফার্স্ট ব্র্যাকেটের কাজ, কার আগে যোগের কাজ হয় না ভাগের কাজ? আগে ভাগের কাজ হয়, তা আমরা ভাগ করবো। 1 ছিল যোগ ছিল 2 দিয়ে 3কে ভাগ করলে কত হয়? 2 একে 2, 2 2 4 হয়ে গেল। তার মানে সেকেন্ড ব্র্যাকেট রেখে দিলাম। এবার দেখো ফার্স্ট ব্র্যাকেটের কাজ শেষ হয়নি, মানে এটা এখনও করতে হবে, যেমনি ছিল সেইভাবে সব বসাই দাও, ভাগিত যেমনি ছিল সব বসাই দাও, 1 প্লাস 3 ভাগিত। এবার দেখো 1 আর 2 যোগ করলে কত হয়? 3 হয়। এবার সেকেন্ড ব্র্যাকেট ছিল বসাই দাও, বসাই দিই, ঠিক আছে। এবার দেখো কার কাজ, এবার সেকেন্ড ব্র্যাকেটের কাজ, 6 ছিল বসাই দাও, 1 যোগ 4 ভাগিত যেমনি ছিল বসাই দাও। মানে কার কাজ আগে ভাগের কাজ, 3 দিয়ে 3কে ভাগ করলে কত হয়? 1 হয়। দেখো 1 ছিল আর কি 3কে 3 দিয়ে ভাগ করলে কত হলো? 1 হলো। সেকেন্ড ব্র্যাকেট ছিল রেখে দিলাম। এবার দেখো এখনও সেকেন্ড ব্র্যাকেটের কাজ শেষ হয়নি, ওটা করব। ভাগিত ছিল যেইভাবে রেখে দিলাম, 1 প্লাস 4 ভাগিত 1 আর 1 যোগ করলে কত হয়? 2 হয়। এবার কার কাজ করব? থার্ড ব্র্যাকেটের কাজ, যেমনি ছিল বসাই দাও, 1 ছিল যোগ, আগে প্রথমে ভাগের কাজ, 2 2 2কে ভাগ করলে কত হয়? 2 হয়। এবার 6 ছিল ভাগ ছিল বসাই দিলাম, 2 আর 1 যোগ করলে কত হয়? 3 হয়। 3 দিয়ে 6কে ভাগ করলে কত হয়? 3 2 6। তো লিখবো নির্ণেয় সরল ফল সমান সমান 2। এবার আমরা 4 নম্বর অঙ্কটা খাতায় টুকে নিয়েছি, এবার কাজ করব। দেখো প্রথমে কার কাজ করব? ফার্স্ট ব্র্যাকেট, এগুলো সব দেখে দেখে টুকু যেইভাবে আছে 3 যোগ যেইভাবে আছে 8 বিয়োগ সব টুকু, ঠিক আছে। দেখো ফার্স্ট ব্র্যাকেটের কাজ আগে যোগের কাজ না বিয়োগের কাজ? আগে যোগের কাজ। 3 আর 2 যোগ করলে কত হয়? 5 বিয়োগ 1, ফার্স্ট ব্র্যাকেট এইভাবে রেখে দাও। আবার ফার্স্ট ব্র্যাকেটের কাজ, কারণ শেষ হয়নি, যেভাবে আছে সব ঢুকে দাও। 8 বিয়োগ 5 থেকে 1 বিয়োগ দিলে কত থাকে? 4 থাকে, ঠিক আছে। সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দাও। এবার কার কাজ? সেকেন্ড ব্র্যাকেটের, এইভাবে যেগুলো আছে সব বসাই দাও, 3 প্লাস। এবার দেখো 8 থেকে 4 বাদ দিলে কত থাকে? 4 থাকে, থার্ড ব্র্যাকেট বসাই দাও। এবার 7 ভাগিত 7, 4 আর 3 যোগ করলে কত হয়? 7 হয়। 7 দিয়ে 7কে ভাগ করলে কত হয়? 1 হয়। তো লিখবো নির্ণেয় সরল ফল সমান সমান 1, ঠিক আছে। এবার 137 পেজের লাস্ট অঙ্ক, ঠিক আছে। দেখো প্রথমে ফার্স্ট ব্র্যাকেটের কাজ করবো, এখানে ফার্স্ট ব্র্যাকেট আছে, আগে এগুলো যেইভাবে আছে সব টুকে নাও, বিয়োগ থার্ড ব্র্যাকেট 8 ভাগিত সেকেন্ড ব্র্যাকেট বিয়োগ। এবার দেখো কার কাজ আগে করব? যোগের কাজ, 6 আর 4 যোগ করলে কত হয়? 10 বিয়োগ 7, সেকেন্ড ব্র্যাকেট বসাই দাও। আবার এখনো ফার্স্ট ব্র্যাকেটের কাজ শেষ হয়নি, ওটাই করবো। 210 বিয়োগ, এখানে 8 আছে 8 রাখো, ভাগ আছে ভাগ, যেইভাবে আছে সব বসাই দাও। 10 থেকে 7 বাদ দিলে কত হয় থাকে? 3 থাকে। সেকেন্ড ব্র্যাকেট বসাই দাও। এবার দেখো 210 বিয়োগ ছিল বিয়োগ, 8 ছিল 8 ভাগিত। এবার দেখো 7 থেকে যদি 3 বাদ দিই কত থাকে? 4, বসাই দাও। 210 বিয়োগ ছিল বিয়োগ বসাই দাও, 4 একে 4, 4 2 8, কত হলো? 2 হলো। ঠিক আছে, এবার 210 থেকে যদি 2 বাদ দিই তাহলে কত থাকে? 208। তো লিখবো নির্ণেয় সরল ফল সমান সমান 208। ঠিক আছে, তোমরা বুঝতে পারলে ভিডিওটাকে লাইক দিয়ে শেয়ার করে দেবা তোমাদের বন্ধুদের কাছে, এবং না বুঝতে পারলে দুইবার তিনবার ভিডিওটাকে চালিয়ে দেখবা, তোমরা বুঝতে পেরে যাবা।